নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সত্যের সন্ধানে। বেশ কিছুদিন ধরে যে ওয়াকফ বিলের প্রতিবাদে যে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে মুর্শিদাবাদ জুড়ে, বিশেষ করে শামশেরগঞ্জ এই সমস্ত এলাকায়, ফলে তার পরবর্তী সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভূমিকা, সেই ভূমিকা দেখলে মনে হবে যে উনি হচ্ছে যে হিন্দুদের পরিত্রাতা, উনি ছাড়া হিন্দুদের কোনো গতি নেই, উনি হচ্ছে যে হিন্দুদের জন্য লড়াই করছেন। ফলে উনি একটা বার্তা দিতে চেয়েছেন যে উনি হচ্ছে যে যে পীড়িত আছে যারা হিন্দু, তাদের হচ্ছে যে উনি হচ্ছে যে এক কথায় মসিহা, উনি ছাড়া হিন্দুদের কোনো রকম উদ্ধার হবে না। কিন্তু বাস্তব সত্যিটা কি সেটাই দেখি উনি কি বলেছেন মিডিয়ার সামনে। তার হচ্ছে যে যে বক্তব্য, এই মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটেছে তার পরবর্তী সময় তার যে বক্তব্য সেটা আমরা একটু শুনে নিই আগে।
হিন্দুদের রক্তে মমতা স্নান করছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ। প্রতিশোধ নেব, প্রতিরোধ হবে। Trinamool is anti national, Mamata Banerjee completely anti national. হিন্দুরা shelterless. We want president's rule on the eve of the assembly election.
আপনি রাষ্ট্রপতির শাসন
রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করতে হবে।
বন্দ্যোপাধ্যায় এটা কেন করছেন? কেন করছেন? শুধুমাত্র vote bank?
Thirty three percent solid vote bank. যাহা ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা। জামাত জামাত একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? পনেরো মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি, সাহস থাকলে করে দেখান। যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন। ফারাক্কা সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে, যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না। ঘোষণা হয়েছে, রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করেছেন ষোলো তারিখে হিন্দু শহীদ দিবস হরগোবিন্দ দাস, চন্দন দাস পালিত হবে। শহীদ বেদি বানান, বুকে কালো ব্যাজ রাখুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, নীরবতা পালন করুন, কালো পতাকা নিয়ে মিছিল করুন, প্রেয়ার করুন, গীতা পাঠ করুন, তাদের আত্মার শান্তি কামনা করুন, তাদের রক্তে শপথ নিন, হিন্দু বিরোধী মমতা সরকারকে উৎখাত করতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের আত্মা তাহলেই শান্তি পাবে, নইলে শান্তি পেতে পারে না।
তারা বলছেন পুলিশ ব্যর্থ, এরম হবে বুঝতে পারিনি। এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ, কান্না, কিভাবে দেখছেন?
এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য।
মনিরুল, আমিরুল, সাবিনা গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক।
দেখুন, মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো সত্যি অন্যায় ঘটনা। যেই ঘটে থাকুক, যতটাই ঘটে থাকুক, অল্প হোক বেশি হোক, যা ঘটেছে, যারা দোষী তাদের রাজ্য প্রশাসনের উচিত অবিলম্বে তাদের গ্রেপ্তার করা, তাদের যোগ্য শাস্তি দেওয়া। আজকে তিনজন মানুষ মারা গিয়েছে, সেটা খুবই দুঃখজনক এবং অন্যায় কাজ। যারাই করেছে, যে ধর্মের মানুষ হোক, যার ধর্ম না দেখে প্রশাসনের কিন্তু উচিত এখনই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া এবং তাদের বিরুদ্ধে কঠোর হাতে, যাতে পরবর্তী সময় এই ধরনের কোনো ঘটনা না ঘটে, সেই জায়গাটায় সজাগ থেকে প্রশাসনের উচিত কড়া ব্যবস্থা নেওয়া। ফলে এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু একজন সাংবিধানিক পদে থাকা মানুষ, বিরোধী দলনেতা, একজন জনপ্রতিনিধি, সে কিভাবে বদলা নেওয়ার কথা বলতে পারে, প্রতিশোধ নেওয়ার কথা বলতে পারে? যেখানটায় হচ্ছে আগুন লেগেছে, সেখানটায় আগুন নেভানোর জন্য যদি আপনি জল ঢালতে না পারেন, আপনি কি সেখানে পেট্রোল দিবেন? পেট্রোল দিয়ে সে আগুনকে কি আরও বাড়িয়ে তুলবেন? এটা কি একজন জনপ্রতিনিধির কাজ হতে পারে? কখনোই হতে পারে না। ফলে উনি দোষীদের শাস্তির দাবি করতেই পারেন, কিন্তু তার পরিবর্তে তিনি যে বলছেন প্রতিশোধ নেওয়ার কথা, এটা অবশ্যই অন্যায় এবং এই ধরনের বক্তব্য একজন বিরোধী দলনেতা, একজন জনপ্রতিনিধির কাছ থেকে কোনো সময় আশা করা যায় না। ফলে এই জায়গাটায় তার বিরুদ্ধেও কিন্তু প্রশাসনের উচিত ব্যবস্থা গ্রহণ করা। এবার তিনি কেন হচ্ছে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে, সে কথাও উনি পরিষ্কার করে বলে দিলেন। কিভাবে বললেন আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন।
ভোট ব্যাংকের রাজনীতি নতুন তো কি, সেই জন্য তো সকলের স্লোগান হওয়া উচিত, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার। কারণ আমি সবসময় বলি, আমি নিজের ক্ষেত্রেই বলি, আমি বিজেপিতে জয়েন করেছি কুড়ি সালে, পাঁচ বছর হতে গেল। আমি নির্বাচনে জিতেছি, জিতিয়েছি একুশ, তেইশ, চব্বিশ আমার সহকর্মীদের আমার এলাকায় বা আমার নির্বাচন কেন্দ্রে হিন্দু ভোটে। আমি জিতেছি দু হাজার ভোটে হিন্দু ভোটে। আমার কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছি আট হাজার দুশো হিন্দু ভোটে। মুসলমান ভোটে আমরা ভোট পাই না, ভোট পাই না। অনেকে বলেন চায় না, আমার নামে বলা হয় যে কট্টর লাইন নিয়েছেন, ভালো হতে চাইছেন হিন্দুদের কাছে, কিন্তু আমি কখনোই বলিনি চাই না, আমি বলি পাই না।
আমি লোকসভা ভোটের সময় রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী বলছিলাম, তারপরে ভোটে বাক্স খোলার পরে দেখলাম রাষ্ট্রবাদীও নেই। হিন্দু জাগরণ তো কোথাও কোথাও হয়েছে, তাই বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে।
দেখুন, উনি পরিষ্কার করে বলল যে আমি সংখ্যালঘুদের ভোট পাই না। উনি হচ্ছে যে প্রথমে ছিলেন রাষ্ট্রবাদী, পরে হয়ে গেলেন হিন্দুত্ববাদী। তার কারণ উনি নাকি সংখ্যালঘুদের ভোট পায় না। তার মানে উনি যদি কোনো সময় জিতে যদি মুখ্যমন্ত্রী হন, তাহলে উনি যাকে ওনাকে ভোট দিয়েছেন তাদের উনি কাজ করবেন, বাকি মানুষের উনি মুখ্যমন্ত্রী হবেন না। এটা কি কোনোদিন হতে পারে? সংবিধান কি তাই বলে? যে ভোট দিবে, যে ভোট দিবে না, উভয়ের স্বার্থ রক্ষার দায়িত্ব হচ্ছে একজন সংবিধানের পথে থাকা মানুষের। ফলে যার মানসিকতা এই ধরনের, তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? এবার আসল সত্যটা হচ্ছে যে আপনাদের সামনে আমি তুলে ধরবো শুভেন্দু অধিকারীর যে মুখোশ, সেই মুখোশটা আমি আপনাদের সামনে খুলে ধরবো। তার কারণ হচ্ছে যে এই শুভেন্দু অধিকারী আজকে হিন্দুদের স্বার্থে এত কথা বলছে, কিন্তু যখন এই মুসলমানদের কাছে তিনি ভোট চাইতে যাইতেন, যখন উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন উনি বিজেপি সম্পর্কে কী মতামত পোষণ করতেন, এই যে যোগী আদিত্যনাথকে উনি আইডিয়াল মনে করে, সেই আইডিয়াল যোগী আদিত্যনাথ সম্পর্কে উনি কি বলছেন সেই ভিডিও আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসল চরিত্রটা কী এদের। দেখুন ভিডিও।
মন্ত্রী জাকির হোসেন সাহেব আছেন, আছেন আমাদের এই জেলার দলের এমএলএরা, সভাধিপতি, চেয়ারম্যানরা আছেন, আমাদের চার প্রার্থী ডক্টর মোয়াজ্জেম হোসেন, খলিলুর রহমান, অপূর্ব সরকার এবং আমাদের আবু তাহের খান, তাদের সবাইকে শ্রদ্ধা সালাম জানাই। আমি আপনাদের কাছে একটা কথাই শুধু বলবো, এই লড়াই সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে জননেত্রী মমতা ব্যানার্জির লড়াই, এই লড়াইতে আমাদের জিততে হবে। এবং আমি আপনাদের এখানে গত পঞ্চায়েতের অনেক আগে থেকে বিধানসভা থেকে একসঙ্গে কাজ করেছি, কাজ করছি। আমি ধন্যবাদ জানাবো ইলেকশন কমিশনকে যে অধীর চৌধুরীকে হারানোর জন্য আমি অনেক সময় পেয়ে গেছি। তেইশ তারিখে ভোট শেষ হয়ে যাবে মুর্শিদাবাদ, জলঙ্গি, উত্তর মালদা, দক্ষিণ মালদা, আর বহরমপুরের ভোট হবে উনত্রিশ তারিখে। আমি একুশ তারিখ বিকাল থেকে সাতাশ তারিখ পাঁচটা পর্যন্ত বহরমপুরের বুথে বুথে অলি গলিতে আপনারা আমাকে পাবেন, আমরা হারাবো। অপূর্ব সরকারের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, আবু তাহের খানের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, খলিলুর রহমানের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই, ডক্টর মোয়াজ্জেম হোসেনের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। এরা শিক্ষিত, পরীক্ষিত, এরা আপনাদের দেবে।
তাই হারাতে হবে বিজেপি এবং তার দোসরকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে কথা ববি হাকিম বলেছেন, যে যোগী আদিত্যনাথ বলেছিলেন মহিলাদের, মুসলিম মহিলাদের কবর থেকে তুলে এনে প্রয়োজনে ধর্ষণ করতে হবে, আর সেই যোগী আদিত্যনাথের সঙ্গে বাহাত্তর পার্সেন্ট সংখ্যালঘু বাস করা মুর্শিদাবাদ জেলার এমপি তিনি লখনৌতে গিয়ে লাঞ্চ করে এসেছেন। শুনে রাখুন, বহরমপুরে বিজেপির প্রার্থী কে হবে অধীর বাবু আলোচনা করে ঠিক করছেন বিজেপির সঙ্গে। শুনে রাখুন, অধীর চৌধুরী পুরুলিয়ার একজন বড় নেতা, কংগ্রেসের এমএলএ, তাকে ফোন করে বলছেন, দাদা তুমি তো এতদিন এমএলএ থাকলে কিছুই তো হলো না, এবারে এমপি হতে গেলে বিজেপিতে চলে যাও, আমি যোগাযোগ করিয়ে দিচ্ছি।
দেখুন, আপনারা ভিডিওটি দেখলেন, এবার আপনারা বিচার করুন যে উনার মানসিকতাটা কোন জায়গাটায়। যে বিজেপিকে উনি সাম্প্রদায়িক বলছেন, যে বিজেপির নেতা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্পর্কে বলছেন উনি সংখ্যালঘু মহিলা সম্প্রদায় সম্পর্কে কী মন্তব্য করেছেন যে কবর থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা উচিত, এই ধরনের মন্তব্য যিনি পোষণ করতে পারেন, সেই সময়টায় তার মুসলিম ভোট দরকার ছিল, তাই সে মুসলিমকে তোষণ করেছে। আজকের দিনে দাঁড়িয়ে উনার হিন্দু ভোট দরকার, উনি হিন্দুকে তোষণ করছে। শুধুমাত্র ভোটের স্বার্থে নিজের অবস্থান উনি বদলাচ্ছেন, এতে হিন্দুদের কোনো রকম স্বার্থ উনি দেখছেন না, নিজের স্বার্থ দেখছেন। ফলে এই বিচারটা আপনারা করবেন যে শুভেন্দু অধিকারীর আসল মুখ কোনটা, মুখোশ কোনটা। আপনাদের কাছে আমি পরিষ্কার দুটো চিত্রই রাখলাম, এবার আপনারা দর্শক বিচার করবেন যে এই ধরনের নেতার মুখোশ খোলাটা কি সঠিক নাকি বেঠিক। আপনারা অবশ্যই বিচার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার।